আমাদের সবার জীবনে কখনো কখনো এমন কঠিন সময় আসে যখন চারিদিকে অন্ধকার হয়ে যায়, সব কিছু ভেঙে পড়ে, যেটা আঁকড়ে ধরে দাঁড়াতে চাই সেটাই ভেঙে পড়ে। এমন কেউ পাশে থাকে না যে একটু হাত বাড়িয়ে দেবে, এমন কেউ থাকে না যে একটু খোঁজ খবর নেবে। এই সময় মনে হয় সবাই এগিয়ে যাচ্ছে, শুধুই আমিই পিছিয়ে যাচ্ছি। সত্যি কি তাই? বিশ্বাস করুন, এই নীরব সময়টাই আপনার প্রিপারেশন নেয়ার মোক্ষম সময়। আর এই সময়কে বলা হয় সাইলেন্ট পিরিয়ড। যদি কেউ এই সাইলেন্ট পিরিয়ডকে কাজে লাগাতে পারে, তাহলে তার এগোনো কেউই থামিয়ে রাখতে পারে না। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে এই নীরব সময়কে শক্তিতে রূপান্তরিত করবেন? প্রথম হচ্ছে, আপনার ভয় কিসে সেটা আগে খুঁজে বের করুন। এজন্য আপনি কি নিয়ে দুশ্চিন্তা করেন, কী কারণে দুশ্চিন্তা করেন এবং কি কি ভয় পান সেগুলো লিখে রাখুন। এতে আপনার ভয়গুলো নিজের সামনে প্রকাশ পেয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে, নিজের মান উন্নয়নে সময় দিন। বই পড়া, লেখা কিংবা যে কোনো একটা কোর্স করা, যেটা আপনার দক্ষতাকে বৃদ্ধি করবে এবং একসময় এই দক্ষতাই আপনার সম্পদে পরিণত হবে। তৃতীয় হচ্ছে, নিজের লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কি চাচ্ছেন, কি করতে চাচ্ছেন সেই ব্যাপারে লিখে রাখুন। এভাবে লিখে রাখলে বারবার নিজেকে স্মরণ করিয়ে দেওয়া হয়। চতুর্থ হচ্ছে, তুলনা নয়, নিজের সাথে সংযোগ বৃদ্ধি করুন। অন্যরা কি করছে সেদিকে তাকিয়ে হতাশ না হয়ে বরং নিজেকে একটু বেশি করে সময় দিন। সোশ্যাল মিডিয়া, আড্ডা এসব থেকে দূরে সরিয়ে নিজেকে বোঝার চেষ্টা করুন। পঞ্চম হচ্ছে, প্রস্তুতি ছাড়া কেউই জিতে না, এই কথাটি বিশ্বাস করুন এবং এই মন্ত্রে উজ্জীবিত হয়ে নিজেকে নিজে প্রস্তুত করতে থাকুন। আপনি হয়তো এখন একা, কিন্তু একসময় অন্যরাই এই আপনার একা থাকার গল্পটা অন্যদেরকে শোনাবে প্রেরণাদায়ক গল্প হিসেবে। তাই সাইলেন্ট পিরিয়ডকে ঘৃণা নয়, বরং এই সময়টাই আপনার ভেতরের আগুনটা জ্বলতে শুরু করেছে। ভবতু সব্বমঙ্গলং।